আমি আজ গিয়েছিলাম সুরধুনী গঙ্গার তীরে, দেখি প্রত্যেক দিন একটি সোনার পদ্ম ফুল ভেসে যায়, আর যেই নাকি আমি সোনার পদ্ম ফুলটিকে ধরতে গেলাম, দেখলাম এ তো সোনার পদ্ম ফুল নয়। আমি কি ধরেছি জানিস? আমি কি দেখে এসলাম জানিস? তাহলে শোন, আমি দেখিনু গৌরাঙ্গ চাঁদে, আমি দেখিনু গৌরাঙ্গ চাঁদে, আমি দেখিনু গৌরাঙ্গ চাঁদে, আমি দেখিনু গৌরাঙ্গ চাঁদে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমি দেখিনু গৌরাঙ্গ চাঁদে, আমি দেখিনু গৌরাঙ্গ চাঁদে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
যে রূপ দেখিয়া আকুলি ব্যাকুলি,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
যে রূপ দেখিয়া আকুলি ব্যাকুলি, পড়িলাম পীরিতির ফাঁদে। আমি দেখিনু গৌরাঙ্গ চাঁদে, আমি দেখিনু গৌরাঙ্গ চাঁদে।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমি এমন রূপ দর্শন করলাম রে কাঞ্চনা, মনোযোগ দিয়ে শুনবেন মা। আজ আপনাদের মতো ভক্তকে দর্শন করলাম বলে এগুলা গান আসছে, ওই লাফে জাপের ভক্ত পেলে এগুলা গান আসে না গো মা, মনোযোগ দিয়ে শুনবেন। দেবী কাঞ্চনাকে বলছেন বিষ্ণুপ্রিয়া, এমন রূপ দর্শন করলাম যা দেখে আমার চিত্ত মন প্রাণ সব চলে গেল, আমার আকুল ব্যাকুল হয়ে গেল প্রাণ। আমি যে কি দেখে আসলাম। কাঞ্চনা বলছেন, আরে এখানে বিচলিত হওয়ার কি আছে? আসতে একদম শান্তি, এখানে বিচলিত হওয়ার কি আছে? গৌরাঙ্গকে দর্শন করেছিস, গৌরাঙ্গ তো আমাদের মতো রক্ত মাংস রক্ত মাংস হাড়ে গড়া মানুষ, আমাদের যেরকম রক্ত আছে, মাংস আছে, হাড় আছে, তারও তো তেমনই। এখানে বিচলিত হওয়ার কি আছে? বলে না রে, এই এমন নয় যেমন তুই ভাবছিস আমার গৌরাঙ্গ তেমন নয়। সে তাকে যদি তুই একবার দেখতি কাঞ্চনা, তাহলে তুইও বুঝতি আমি যেরকম পাগল হয়েছি তুইও সেমনই পাগল হতি রে কাঞ্চনা। কেন জানিস আমার গৌরাঙ্গ কেমন? আমি কেমন রূপ দর্শন করেছি জানিস? আমার গৌর যদি হতো কালো গো সখী, আমার গৌর যদি হতো কালো, আমার গৌর যদি হতো কালো গো সখী, আমার গৌর যদি হতো কালো।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমার গৌর যদি হতো কালো গো সখী, গৌর যদি হতো কালো। আরে গৌর কালো হলে কি করতি তুই? কৃষ্ণ কালো, গৌর কেন কালো হবে? আরে যদি গৌর কালো হতো তাহলে কি করতাম জানিস রে কাঞ্চনা? বলে কি, অঞ্জন করিয়া নয়নে পড়িতাম, আমি কাজল করিয়া নয়নে পড়িতাম, দেখিতাম অতি যে ভালো। আমার গৌর যদি হতো কালো গো সখী, আমার গৌর যদি হতো কালো। প্রাণ ভরে উলুধ্বনি।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কেবল তাই নয়, আর কি শোন, আমার গৌর যদি হতো ফুল গো সখী, আমার গৌর যদি হতো ফুল, আমার গৌর যদি হতো ফুল গো সখী, আমার গৌর যদি হতো ফুল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আরে গৌর যদি ফুল হতো তাহলে কি করতি? তাহলে কি করতাম জানিস? আমি হার করিয়া গলায় পরিতাম, আমি হার করিয়া গলায় আর দুলিত কানের দুল, আমার গৌর যদি হতো ফুল গো সখী, আমার গৌর যদি হতো ফুল। প্রাণ ভরে মা একবার উলুধ্বনি।
Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
আচ্ছা বুঝলাম, তোর গৌর যদি কালো হতো তাহলে কাজল রূপে চোখে লাগাতি, যদি ফুল হতো মালা হার বানিয়ে গলায় পরতি, কানে দুল বানিয়ে রাখতি। আচ্ছা আর কি, আর কি শুনবি? আর কাঞ্চনা তাহলে শোন, আমার গৌর যদি হতো পাখি গো সখী, আমার গৌর যদি হতো পাখি।
Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
আমার গৌর যদি হতো পাখি গো সখী, আমার গৌর যদি হতো পাখি।
Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
আমি রাখিতাম তারে যতন করিয়া,
Krishna Hare Hare.
আমি রাখিতাম তারে যতন করিয়া, হৃদয় পিঞ্জিরায় গাথি। গৌর যদি হতো পাখি গো সখী, গৌর যদি হতো পাখি।
Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare.
Kanchana দেবী বলছেন, আচ্ছা বিষ্ণুপ্রিয়া, গৌর যদি পাখি হতো, ফুল হলে কানে রাখতি, গলায় হার বানিয়ে পড়তি, চোখে কাজল বানিয়ে পড়তি, কালো হলে সব ঠিক আছে, কিন্তু পাখি করে হৃদয় পিঞ্জিরায় রেখে কি লাভ হবে? হৃদয় পিঞ্জিরায় পাখি রূপে গৌরাঙ্গকে রাখলে তুই তো ভালোভাবে ঘুরতে পারবি না। পাখি যেইভাবে জ্বালাতন করে সেইভাবে জ্বালাতন করবে না রে। আমি কি করতাম জানিস? গৌর যদি আমার পাখি হতো তাকে আমি আমার হৃদয়ে খাঁচায় রাখতাম। আর কি করতাম জানিস? তাকে কৃষ্ণ কথা শোনাইতাম,
Hare Rama Hare Rama,
তাকে কৃষ্ণ কথা বলাইতাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমার গৌর যদি পাখি হতো তাকে কৃষ্ণ কথা বলাইতাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ওরে কাঞ্চনা রে, লোকে বাজার থেকে কত পাখি কিনে নিয়ে ধরে নিয়ে আসে আর খাঁচার ভিতরে রাখে, আবার তাদেরকে বলে, ওরে তোতা একবার হরে কৃষ্ণ বল,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
ওরে ময়না একবার হরে কৃষ্ণ বল।
হরে রাম
তাই বাজার থেকে ধরা পাখি যদি তারা হরে কৃষ্ণ বলতে পারে,
হরে হরে,
তাই বাজার থেকে ধরে নিয়ে আসা সেই পাখি যদি হরে কৃষ্ণ হরিনাম করতে পারে, তাহলে আমার গৌর পাখি কি হরে কৃষ্ণ নাম করবে না? নিতাই গৌর হরি বল। আমার গৌর পাখি কি আমার হৃদয় খাঁচায় থেকে হরিনাম আমায় শোনাবে না?
কৃষ্ণ।
তাতে কি হবে জানিস কাঞ্চনা, আমার মানব জনম সেদিন ধন্য হবে।
রাম রাম হরে হরে,
সেদিন আমার মানব জনম ধন্য হবে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
গৌর পাখির মুখে হরি কথা শুনে সেদিন আমার মানব জনম ধন্য হবে।
হরে কৃষ্ণ।
নিতাই গৌর সীতানাথ। আমার গৌর পাখির মুখে হরি নাম শুনে আমার সেদিন মানব জনম ধন্য হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
আমার ত্রিতাপ জ্বালা জুড়াইবে,
রাম হরে হরে,
আমার ত্রিতাপ জ্বালা জুড়াইবে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
আর হরে কৃষ্ণ নাম শুনতে পেয়ে সেদিন আমার ত্রিতাপ জ্বালা সকল দূরে যাবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আমার হৃদয় খাঁচার মধ্যে যখন আমি আমার গৌরাঙ্গ মহাপ্রভুকে আমি পাখি রূপে বসিয়ে রাখবো, আর আমার গৌর সোনা যখন আমাকে হরে কৃষ্ণ নাম রাধা নাম শোনাবে, দিবানিশি শয়নে জাগরণে সকল সময় আমি যখন এই হরে কৃষ্ণ নাম গৌর মুখে শুনবো, তখন এই আমার দেহ সেদিন নিত্য ধাম প্রবিষ্ট হবেই হবে। নিতাই গৌর হরিবল।
হরে হরে।
তাই কলিহত জীবকে বুঝাইয়ে দিলেন, ওরে কলির জীব, তোমরা যাকে আপন বলে ভাবছ, এই সংসার, এই স্ত্রী পুত্র পরিবার পরিজন যাকে তোমরা আপন বলে ভাবছো, তারা তো তোমার আপন জন নয়। এ আমাদের জন্য শিক্ষা, তারা তো আমাদের আপনজন নয়। যতদিন এই সংসারের জন্য খাটতে পারবে,
হরে রাম হরে রাম
যেদিন এই সংসারের জন্য যতদিন আমরা খাটতে পারবো, যতদিন এই সংসারকে আমরা দিতে পারবো, যতদিন এই সংসারের জন্য আমরা চলে যেতে পারবো, ততদিন এই সংসার আমার। আর যেদিন আর সংসারের জন্য কিচ্ছু করতে পারবো না, হাত গুটিয়ে বসে থাকবো, সেদিন সংসারও বলবে বিদায় নাও, বিদায় নাও, বিদায় নাও।
হরে কৃষ্ণ।
তখন আমার আপন কে থাকবে গো মা? তখন এই সংসার আর আমার আপন থাকবে না। তখন কি করবে জানেন? আমার অর্থ উপার্জন করাই আমারই গড়া বাড়ি, আমারই গড়া ঘর, সেদিন কি করবে? ঘরের বাহির আমায় করে দেবে, আমায়
হরে রাম হরে রাম
আমায় ঘরের বাহির করে দেবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
সেদিন আমার আপন বলতে কেহ রইবে না গো, সেদিন আমায় ঘরের বাহির।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
যেদিন সেদিন আমার আপন বলতে কেহ থাকবে না গো, সেদিন আমায় ঘরের বাহির করে দেবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
তাই বিষ্ণুপ্রিয়া দেবী বললেন, আমার চিত্ততে যদি, হৃদয় খাঁচায় যদি গৌরাঙ্গ মহাপ্রভু পাখি হয়ে থাকে, তাহলে আমার এই মানব জন্ম ধন্য হবে। এতক্ষণ বিষ্ণুপ্রিয়া দেবী কাঁদলেন আর গাইলে। এবার যিনি ভাবাবিষ্ট পদকবি, তিনি পদের এক পাশে দাঁড়িয়ে তিনি গাইছেন, বিষ্ণুপ্রিয়া তুমি তো গৌরকে এই এইভাবে সাজালে, এই এইভাবে বললে, কিন্তু আমারও তো মনে স্বাদ আছে। আমি কি বলতে চাই জানো? আমার গৌরকে আমি কি রূপে রাখবো? আমার গৌর যদি হতো মধু গো সখী, আমার গৌর যদি হতো মধু। নিতাই গৌর হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
আমার গৌর যদি হতো মধু গো সখী, আমার গৌর যদি হতো মধু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
ওরে জ্ঞান দাসে কয় আস্বাদন করিয়া,
রাম রাম হরে হরে,
জ্ঞান দাসে কয় আস্বাদন করিয়া, ভুলিতাম কুলের বধূ। আমার গৌর যদি হতো মধু সখী, গৌর যদি হতো মধু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।